হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে ফেসবুকে স্ক্রল করতে করতে হঠাৎ করে সামনে একটা ঠিক এই ছবিটা এসেছে। আমার খুব ইন্টারেস্টিং লাগলো, ভাবলাম যে আপনাদের সঙ্গে ভিডিও আকারে বিষয়টা শেয়ার করি। তো দেখতে পাচ্ছেন একটা প্যারাগ্রাফ দেওয়া আছে এবং প্যারাগ্রাফের যে লাল হাইলাইট করাগুলো শব্দগুলো, সেই শব্দগুলো হচ্ছে আমাদের শেখার মতো ভোকাবুলারি। এখানে দেখতে পাচ্ছেন প্রায় দশ থেকে বারোটা, আমি যদি ভুল না করি দশ বারোটার মতো ভোকাবুলারি আছে। তো চলুন আলোচনা করা যাক। প্রথমে বলা আছে বাংলাদেশের আবহাওয়া অনেক ভোলাটাইল। ভোলাটাইল মানে পরিবর্তনশীল, অর্থাৎ বাংলাদেশের আবহাওয়া অনেক পরিবর্তনশীল। আপনি এই ভিডিওটি দেখলে এবং যদি লিখে লিখে পড়েন, আশা করি আপনাদের মাথায়ও এই ভোকাবুলারিগুলো গেঁথে যাবে। ইনশাল্লাহ পরবর্তীতে আর ভুল হবে না। বাংলাদেশের আবহাওয়া অনেক ভোলাটাইল। ভোলাটাইল মানে পরিবর্তনশীল। আমরা জেনেছি বর্ষার আগমনে যখন গ্রামের সার্পেন্টাইন অর্থাৎ আঁকা বাঁকা সর্পিল পথ, আঁকা বাঁকা সাপের মতো পথ বা serpentine, S E R P E N T I N E. ভোকাবুলারিগুলো পড়ার সময় অবশ্যই আপনারা ভোকাবুলারিগুলোর স্পেলিংটা দেখে নেবেন, স্পেলিংটা শিখে ফেলবেন। সবচেয়ে বেশি ভালো হয় লিখে লিখে যদি পড়তে পারেন। এরপর আমরা দেখি, তখন আমরা এক ভেরিগেটেড বাংলাদেশকে দেখতে পাই। এই ভেরিগেটেড ভোকাবুলারিটি কিন্তু খুবই আনকমন। ভেরিগেটেড অর্থাৎ বৈচিত্র্যময়, V A R I E G A T E D, variegated বাংলাদেশকে দেখতে পাই। বর্ষাকালের অ্যাম্বিয়েন্সটা সাধারণত থাকে সালট্রি। অ্যাম্বিয়েন্স মানে আমরা অনেকেই জানি পারিপার্শ্বিক বা পরিবেশ এরকম বোঝায়। সালট্রি অর্থ হচ্ছে ভ্যাপসা আবহাওয়া, বা এই যে যেমন এখনকার যে আবহাওয়াটা গ্রীষ্ম বর্ষার এই সময়টাতে এই বাতাসও বইছে, আবার ভ্যাপসা একটা গরমও লাগছে, ঠিক তেমন সালট্রি অর্থ ভ্যাপসা আবহাওয়া। আর আমাদের দেশের বিভিন্ন অঞ্চলের স্লাভগুলো পানির নিচে চলে যায়। স্লাভ অর্থ জলাভূমি, S L O U G H, slough মানে হচ্ছে জলাভূমি। ফলে কিছু অঞ্চলে পোর্টেবল পানির অভাব দেখা দেয়। পোর্টেবল, পোর্টেবল অর্থ পানযোগ্য, পোর্টেবল অর্থ পানযোগ্য, পোর্টেবল পানির অভাব দেখা দেয়। এ সময় ওয়াটার বোর্ন অর্থাৎ পানিবাহিত, পানিবাহিত যে রোগগুলোর কথা আমরা শুনে থাকি, সেই ওয়াটার বোর্ন অনেক কন্টাজিয়াস রোগের প্রাদুর্ভাব দেখা যায়। কন্টাজিয়াস মানে সংক্রামক।
সাপের কামড়েও অনেক মানুষ মারা যান, কারণ বিভিন্ন ভাইপার বর্ষাকালে লোকালয়ের কাছে র্যাম্বল করে। ভাইপার মানে আপনারা সবাই মোটামুটি জানেন যে বিষধর সাপ বা সাপ বোঝায় আর কি, খুব বিষধর এমন এমন ধরনের। আর র্যাম্বল মানে হচ্ছে ঘোরাফেরা করা। কাজেই এই যে একটি প্যারাগ্রাফ, সেই প্যারাগ্রাফটি থেকে আপনারা দেখুন, আপনারা এখান থেকে মোট এগারোটি ভোকাবুলারি শিখতে পারলেন। ঠিক এই প্যারাগ্রাফটি মনে রেখেও আপনারা ইনশাআল্লাহ পরবর্তীতেও এই ভোকাবুলারিগুলো সামনে আসলে অবশ্যই আপনারা সঠিক উত্তর করতে পারবেন এবং আপনাদের মাথায় রাখতে পারবেন। আশা করি এরকম আরও কোনো ভিডিও যদি আমি বানাতে পারি ইনশাআল্লাহ অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আপনাদেরকে একটি আমি উপদেশ দিতে পারি, আপনারা যদি ভোকাবুলারি মনে রাখতে না পারেন সেক্ষেত্রে ঠিক এভাবে নিজেরা একটি প্যারাগ্রাফের মতো বানিয়েও কিন্তু পড়তে পারেন এবং অবশ্যই লিখে লিখে পড়লে আরও বেশি উপকার হবে। আজকের মতো এখানেই শেষ করছি, ধন্যবাদ।